দেখুন বন্ধুরা, আমি আজকে রেডি করে নিয়েছি ফ্রাইড রাইস আর তার সঙ্গে পনিরের তরকারি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and 1 bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রাম মতো চাল। এটা নিয়েছি বাঁশকাঠি চাল। তো আজকের যে রেসিপি সেটা হলো ফ্রাইড রাইস আর হচ্ছে পনিরের তরকারি রেসিপি। তো এখানে আমি চালটা যে নিয়েছি এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব 6 থেকে 7 বার। তো বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তার সঙ্গে আরও আর একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। তো চালটা ধোয়া হয়ে গেছে। এখানে আমি কেটে নিয়েছি বিনস, নিয়ে নিয়েছি গাজর কুচি, নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি। আর বড় বড় ক্যাপসিকাম আর পেঁয়াজটা যে কেটে রেখেছি এটা কিন্তু পনিরের তরকারির জন্য। এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, যাতে করে যে চালটা সিদ্ধ করব তার ভিতরে যাতে লবণটা প্রবেশ করে। এখানে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি স্টিক। যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। আপনারা চাইলে লেবুর রসও কিন্তু ইউজ করতে পারেন। ভালো করে এবারে এটাকে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। প্রায় 95% পর্যন্ত চালটাকে আমি কিন্তু সিদ্ধ করে নেব। এখানে আমি বসিয়ে দিয়েছি কড়া, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, প্রায় 2 টেবিল স্পুন মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। যে গাজর কুচো করে রেখেছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিনস, যে কুচি করে রেখেছিলাম বিনসগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, খুব বেশি লবণ দেব না। যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে ফ্যানটা ঝাড়িয়ে পাখার তলায় দিয়ে দেব। এখানে আমি কাজু কিশমিশ নিয়েছি, কাজু কিশমিশটাকে ভেজে নেব।
খুব বেশি কাজু কিশমিশ নিইনি, কারণ আমরা কাজু কিশমিশটা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে ভালোবাসি না। আপনারা চাইলে কিন্তু একটু বেশি করেই নিতে পারেন। মানে ভালো করে নাড়াচাড়া করে কাজু কিশমিশটাকে ভেজে নিচ্ছি। যে সবজিটা ভেজে রেখেছিলাম তার মধ্যেই কিন্তু আমি কাজু কিশমিশগুলোকে তুলে নিয়ে একেবারে মিশিয়ে নেব। কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি তেল। 3 টেবিল স্পুন মতো আমি কিন্তু তেলটা দিয়ে দিলাম। এখানে কাজু কিশমিশের সঙ্গে সবজিগুলোকে মিশিয়ে নিয়ে সবজিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে চালটা ঠান্ডা হয়ে গেছে, সিদ্ধ চালটা তো আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। লঙ্কাকে কুচি করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা লো ফ্লেমে রেখে হালকা করে জাস্ট নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা কুচিটা যদি না খান স্কিপ করে যাবেন। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুব হালকাভাবেই নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে। দিয়ে দিচ্ছি চিনি। আবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘি। খুব বেশি ঘি দিইনি, কারণ এটা সাদা তেলে করছি। অল্প পরিমাণে প্রায় 1 চামচ মতো আমি ঘি এখানে অ্যাড করেছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে। দেখুন খুবই ঝরঝরে হয়েছে রাইসটা। আমি এইভাবে রাইসটা রেডি করে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
প্রায় 3 চা চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। পনিরগুলোকে দিয়ে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, একদম হালকা করে কিন্তু ফ্রাই করে নেব। দেখুন হালকা হালকা ফ্রাই হয়েছে। এইভাবেই আমি এবারে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি আলু কুচি, আলুগুলোকে ভেজে নেব। অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম ক্যাপসিকামগুলোকে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যে পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম, এবার এই পেঁয়াজটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি টমেটো কুচো করে রেখেছিলাম, টমেটো কুচিটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, সেটাই কুচি করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে করে টমেটোটা গলে যায়। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিচ্ছি। আপনারা চাইলে পেস্ট ব্যবহার করবেন, আমার পেস্টটা এখন রেডি নেই, সেই জন্য কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েই দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন এখানে পনির মশলা নিয়েছি, যে কোনো কোম্পানির নিতে পারেন। আমি এভারেস্টের নিয়েছি, আপনি যে কোনো কোম্পানির নিতে পারেন। নিয়ে অল্প পরিমাণে এই পনির মশলাটা এখানে আমি অ্যাড করে দিলাম। একদম হাফ চা চামচ মতোই কিন্তু দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল, বেশ খানিকটা বেশি করে জল দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়, কারণ আলুগুলো সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে। টমেটোগুলো গলে গেছে। আর এখানে দেখুন 1 চা চামচ মতো আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, যাতে করে যে ঝোলটা হবে ওটা যেন একদম একটু মোটা মোটা হয় ঝোলটা, তার জন্য কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। আপনারা যদি মাখা মাখা খান, মাখা মাখাভাবে বানিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
তরকারিতে ফুট ধরেছে তখনই কিন্তু গরম মশলাটা দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো এখানে দেখে নেব এবারে সিদ্ধ হয়েছে কিনা। একদমই আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তার মানে সব সবজিগুলোই সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা কুচি করে রেখেছি, ধনে পাতা কুচোটা আমি এখানে দিয়ে দিলাম। খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু খুবই সাদা মাটার মধ্যে রান্নাটা করেছি। আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এইভাবে। এতে করে কি হবে, শরীরের ক্ষেত্রেও কোনো ক্ষতি করবে না। সাদা তেলটা সেই কারণে ব্যবহার করেছি, ঘিটা কিন্তু অল্প পরিমাণে দিয়েছি যাতে সেন্টটা হয়। তো এইভাবে পনিরের তরকারি আর রাইসটা করে নেবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে আমি অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুনি। ধন্যবাদ বন্ধুরা।